আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এতদিন আপনাদের জন্য ভিডিও মেক করতে পারি নাই, কারণ ফ্যামিলি ট্যুরে ছিলাম কক্সবাজার। তো আজকে সকাল পাঁচটায় আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছাইছি। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও মেক করব ভাবছি। তো ভিডিওটা হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে আমার বাইকটা আমার হাত থেকে পড়ে গেছে, যার কারণে বাইকের কিছু ক্ষতি হয়েছে। তো আজকে ওগুলোই রিপেয়ার করব এবং পাশাপাশি ছোট একটা সার্ভিসিং দিব বাইকে। তো বাইকে মোটামুটি এখানে হ্যান্ডেল ব্রেক, এখানে যে ব্রেক লিভারটা আছে এটা দেখতেছেন যে ভেঙে গেছে, এটা রিপেয়ার করব, এটা চেঞ্জ করে ফেলবো। পাশাপাশি এখানে যে গুটলিটা ছিল এই গুটলিটাও ভেঙে গেছে, এটাও রিপেয়ার করব। মোটামুটি এই দুইটাই আছে রিপেয়ারের মধ্যে। আর সার্ভিসিং বলতে সার্ভিসিং দিব, বাইকের ট্যাঙ্কটা ক্লিন করব। বাইকের ট্যাঙ্কের ভিতরে হয়তো ময়লা জমছে, যার কারণে বাইকের ট্যাঙ্কটা ক্লিন করব। পাশাপাশি বাইকের যে কার্বোরেটরটা আছে এই কার্বোরেটরটাও ক্লিন করব। কার্বোরেটর ক্লিন এবং ট্যাঙ্ক ক্লিনটা প্রতি দশ হাজার কিলোমিটার পর পর দেওয়া ভালো। তো আপনারা এটাকে ছোটোখাটো একটা সার্ভিসিং বলতে পারেন। তো চলুন সার্ভিসিংটি করানোর জন্য সার্ভিস সেন্টারে যাওয়া যাক। তার আগে আমি ক্যামেরাটা হেলমেটের মধ্যে সেট আপ করে নিই। আসলে বাইকটা কিনছি থেকে এখনো সার্ভিসিং করা হয় নাই, এটাই আমার প্রথম সার্ভিসিং হবে। তো সাথে থাকুন। ব্রেক লিভার আইছে বলে এটা লোকালটা না দাদা?
ঢাকা শহরে যাম, এটা খুলি এটা চেঞ্জ করে দাও দাদা।
ছিল মুছিল
এটা নাট কি পাওয়া যাবে না?
তো
যাবো না?
না, এখন হাঁটতে ছোট ছোট হয় তখন হাঁটতে
হুম, হ্যাঁ তাই আমি কই পাবো? দোকান থেকে মানে খুঁজি দেওয়া যেত না?
না, অন্য গ্যারেজে থাকতে পারে,
না অন্য গ্যারেজ কোনটাতে যাবো?
মানে হুন্ডার গ্যারেজে হাঁটতে না।
আচ্ছা আচ্ছা,
রবিদাস পুলিশ আসেনি?
হ্যাঁ না দাঁড়াইছিল কেন?
রবিদাস পুলিশ আসেনি?
ও না, ওই দিনও দেখছিলাম দাঁড়াইছে, পরে আমার সিগন্যাল দিচ্ছে, আরে কাগজপত্র দেখাইছি রে, ছাড়ি দিছে।
কইছি কি
এটা ট্যাঙ্কটা পরিষ্কার করে দেন আর কার্বোরেটরটা পরিষ্কার করে দেন।
না না লাগবে।
এ গুডলির না টেনশন, এখন কি করতে হবে এটারে? এটা কি করতে হবে? অরিজিনাল কি আছে? এগুলো কি অরিজিনাল গুলা? পুরো আল্লাহ, নাটা তো বড়,
এটা অরিজিনাল কোন? ও এটা তো নাট সিস্টেম না, এটা
নাটা তো বড়, এটাও না না। তাহলে দাদার সাথে কথা বলি কেমন? বাইকের পুরো জামা কাপড় সব খুলি ফেলাইছে।
হুম ভাই, ময়লা নাই না?
মজা নাই। একটু কথা ভাই।